আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আনন্দে আছেন। এমনিতেই আমি ভালোই আছি, তবে কাজের চাপও আছে ইদানিং। তো সকালবেলায় আমি যতই যা থাকুক কাজের খুব একটা চাপ নিতে পারি না, একদম হালকা পাতলা কাজ দিয়ে দিনটা শুরু করার চেষ্টা করি। তো সব দিন তো আর সমান যায় না, কখনো কখনো দেখা যায় যে অনেক কাজ করে ফেলেছি, কাজ করতে ভালোই লাগছে। আবার কোনো কোনো দিন এমন হয় যে যাই কাজ রাখি না কেন সেগুলোও করতে ভালো লাগে না। আসলে আমাদের তো আর সুপার পাওয়ার নেই যে আমরা প্রত্যেক দিন একইভাবে কাজ করে সব ঝকঝকে তকতকে করে ফেলবো। তারপরেও আজকে আমার একটু কিন্তু কাজ আছে, আজকে না আজকে কয়দিন ধরেই কাজ আছে, কারণ আমাদের যে মেয়েটা ঘর মুছে দেয় ও গেছে বাড়িতে, এ কারণে ঘরটা শাহনাজ মিজান দুজনে ভাগাভাগি করে মুছে, আর ওদের যে কাজগুলা মাঝে মাঝে সেগুলো আমাকে করতে হয়। তো আগেই আজকে আমি ভাবছি যে রান্নাটা শেষ করে ফেলবো। রান্না তেমন কিছুই না, বাড়ি থেকে থানকুনি পাতা এনেছিলাম, তো অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা রয়ে গেছে। দেখি যে কয়েকটা পাতা কেমন দাগ টাগ লেগে আছে, একটু নষ্ট হয়ে গেছে। তো মাসুমও ভর্তা খাওয়ার জন্য কয়েকদিন থেকেই বলছিল, এই জন্য থানকুনি পাতাগুলো আজকে নিলাম। এই শুধু পাতাটা নিয়ে ভালোভাবে ধুতে হবে। বেশ কয়েকবার ধুয়ে নিয়ে পাতাটা একদম পরিষ্কার করে তারপর এটাকে চাইলে পাটা পুতায় অথবা বটি দিয়ে, ছুরি দিয়ে বা আমার মতো কেচি দিয়ে একদম কুচি কুচি করে নিতে হবে। তো একদম কুচি কুচি, যেই পাতাগুলো বড় পড়বে সেগুলোকে আবার তুলে আবার কুচি কুচি করে নিব। এই পাতাটাকে আমার শ্বশুরবাড়ি এলাকায় বলে আদামনি পাতা। তো পাতা কুচি করার পরে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এরপর এখানে একটা মাছের লেজ ভাজবো। আজকে ফ্রিজার থেকে অনেকগুলো মাছের প্যাকেট বের করেছি, কোনোটার মধ্যে দুইটা ছিল, কোনোটার মধ্যে তিন টুকরা ছিল। হতে পারে রুই, কাতল বা মৃগেল, ওইটা তো চিনতে পারি নাই, মানে সবগুলোর মধ্যেই লেজটাও ছিল। লেজটাকে কম আছে হলুদ লবণ মেখে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভর্তার সাথে দেওয়ার জন্য। আর বাদ বাকি মাছগুলোকে ছোট ছোট করে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন পাশের চুলায় বসিয়ে দিয়েছি বেগুন দিয়ে। এদিকে আমি কিছু আলু কুচিও ভেজে নিয়েছি, কিন্তু সেই ক্লিপটা কীভাবে যেন মিসিং হয়ে গেছে, এইটুকুই ছিল। তো আলু কুচির সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। এবার শুকনো মরিচটা লবণ দিয়ে ভালোভাবে ডলে গুঁড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে মাছটা দিব। মাছটা গরম ছিল বলে আগে বাছি নাই। এবার একে একে কাঁচামরিচ সমেত আলু ভাজা, তারপর পেঁয়াজ, ধনে পাতা, এটা হচ্ছে বিলাতি ধনে পাতা, আর হচ্ছে থানকুনি পাতা কুচি দিয়ে ভালোভাবে ডলে ভর্তা করে নিব, মানে নরম করে নিব। এরপরে এর মধ্যে কিছুটা সর্ষের তেলও কিন্তু দিতে হবে। এটা খেতে খুবই মজা লাগে। কারো কাছে যদি থানকুনি পাতা থাকে ঠিক এইভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, আমার ধারণা ভক্ত হয়ে যাবেন। তো যাই হোক, ভর্তা আমার একদম রেডি। আর এদিকে আমার মাছও প্রায় হয়ে এসছে। মাছটাকে ভাজি নাই, শুধু ছোট ছোট টুকরা করে বাটা মরিচ আর বেগুন দিয়ে রান্না করে নিয়েছি, ওটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এছাড়াও মুরগি রান্না করা আছে, তারপর অনেকগুলো আঁশখোলা গরুর মাংস আছে, মানে জাল দিতে দিতে মাংসগুলোর একদম আঁশ খুলে গেছে, ওটা খেতেও কিন্তু খুবই মজা লাগে। তো আজকে আমি এই রান্নাঘর থেকে বের হয়ে সবার আগে আমার বারান্দাটা একটু ধুয়ে নেব। অনেক দিন বারান্দাটা কিন্তু ধোয়া হয় না, ভেবেছিলাম বৃষ্টি আসলে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব, সেটা তো আর হলো না। এজন্য ভাবছি টবগুলোকে সব ঘরের মধ্যে এনে বারান্দাটা একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে দেব। আজকে আমি আমার পুরো ঘরটা মোটামুটি একটু পরিষ্কার করে নিব। ডিপ ক্লিন বলবো না, এটা হচ্ছে যে ওভারঅল একটা পরিষ্কার করা। তো শাহনাজ অন্যান্য রুম মুছছে, এই রুমে আসার আগে ভাগে আমি সবগুলো ঝুল ঝেড়ে নিচ্ছি। আর এদিকে কয়েকজন আমার বাসার ফার্নিচার আমি কীভাবে পরিষ্কার রাখি সেটা দেখতে চেয়েছেন। এর মধ্যে একজন হচ্ছে মোহাম্মদ মাহমুদুল হাসান শাওন, উনি তো বারবার শুধু বলছেন যে আমি কীভাবে ফার্নিচার পরিষ্কার রাখি। ভাই, আমি এভাবেই ফার্নিচার পরিষ্কার রাখি, শুধু ন্যাকড়া দিয়ে কাঠের ফার্নিচারগুলো মুছি, যেগুলো নাগাল না পাই সেগুলো অন্য কিছু দিয়ে মুছি। এই যে পর্দাগুলো ধুলা পড়েছে, পর্দাগুলো আমি সলার ঝাড়ু দিয়ে মানে বিছানা ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। এভাবে করে সমস্ত ধুলা আগে নিচে ফেলি। এটা কি দেখানোর বিষয় হলো আমি তো বুঝতেও পারি না, তারপরেও যেহেতু রিকোয়েস্ট করছেন তো দেখে নেন আমি কীভাবে ফার্নিচারগুলো পরিষ্কার করি। আমার ঘরের জানালার ধুলাগুলো প্রায়ই এভাবে মোছা হয়, তবে অনেক দিন পর পর হালকা কুসুম গরম পানিতে শ্যাম্পু গুলে তারপর মুছে দেওয়া হয়। তো সেটা খুব কমই করা হয়, বেশিরভাগ সময় এভাবেই ধুলাগুলো ঝেড়ে নেওয়া হয়। এরপর আমি চলে এসেছি ওয়ার্ডরোবটা মুছতে। তো এখানে কাজ করতে আসলে আমার ইচ্ছা করে যে একটু মোমটা জ্বালাই। আসলে যখন আপনি কাজ করবেন তখন আপনি বোঝা হিসাবে বা চাপানো কাজ হিসাবে যদি ভাবেন তাহলে কিন্তু কাজ করতে একদমই ভালো লাগবে না। আপনি যদি গুনগুন করে গান গাইতে গাইতে কাজ করেন অথবা আপনি একটা মিউজিক চালিয়ে দিলেন, আপনার পছন্দ মতো কোনো মিউজিক চালিয়ে কাজ করলেন, তখন দেখবেন যে কাজটা করতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। এই যে আমি এখন কাজ করছি, আমি শোনাতে পারছি না, আমি কিন্তু মিউজিক চালিয়ে কাজ করছি, এতে করে আমার কাজ করতেও খারাপ লাগবে না আর কাজটা কিন্তু শেষ হয়ে যাবে ঝটপট। এরপর আমি ড্রেসিং টেবিলটা মুছে আমাদের ছবিগুলো মুছবো। সেটা হচ্ছে আমাদের রুমে ঢুকতেই দরজার পাশের দেয়ালে লাগানো। তো এটা রুমের ভেতরে বলবো না বাইরে বলবো ঠিক বুঝতে পারি না, কারণ দরজাটার সামনের অংশটা একটু গলির মতো, তারপরে যে আমাদের রুমটা, তো ওই গলির মতো জায়গাটাই এই ছবিগুলো লাগানো। তো আলমারির উপরের দিকটা যেটা আমি নাগাল পাই না, সেটা তো আর ন্যাকড়া দিয়ে মোছা সম্ভব না, সেই জন্য আমি এই ফাইবারটা দিয়ে মুছছি। এটা ঠিক নামটা আমি জানি না, এটা খুবই উপকারী। আমার কাছে একটা পর্দার রড ছিল, তো সেটার মধ্যে রাবার দিয়ে এই এটা লাগিয়ে নিয়েছি। তো ভাবলাম উপর দিকটা যেহেতু এটা দিয়ে মুছেছি, পুরো আলমারিটা এটা দিয়ে পরিষ্কার করে নিই। এটা অনেক উপকারী, সুন্দর পরিষ্কার হয়ে যায়, সমস্ত ধুলাবালি পরিষ্কার হয়ে যায়। তো এরপর এটা দিয়ে আমি ফ্যানটাও মুছে নিব। এটা দিয়ে ফ্যানের ময়লাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে চলে আসে।
মোটামুটি ফ্যানটাও পরিষ্কার হয়ে গেল। আমি আগেই বলেছি আমি কোনো ডিপ ক্লিন করছি না, ওভারঅল একটা পরিষ্কার করছি আর কি। আর ফ্যানটা এখন চালিয়ে দিলাম, জানি এতে সমস্ত ময়লাগুলো চারিদিকে ছড়িয়ে যাবে, কিন্তু আর পারছিলাম না, এতটাই মানে গরম লাগছিল। তো এবার আমি চাদরটা পাল্টে নিচ্ছি। আর এই যে আমি মিউজিক চালিয়ে কাজগুলো করছি, এতে কিন্তু কাজটা আমার খুব গায়ে লাগছে না। তো সবারই কাজের ধরন আলাদা, সবাই যার যার ইচ্ছা মতো কাজ করবে, এটাই স্বাভাবিক। আমরা হয়তো অন্যকে দেখে ইন্সপায়ার হতে পারি, বাট অন্যের মতো যদি করতে চাই তাহলে কিন্তু হবে না, কারণ প্রত্যেকের বডি বা প্রত্যেকের ঘরের কন্ডিশন এক না, প্রত্যেকের ক্যাপাবিলিটিসও কিন্তু এক না। তো যার যেরকম ক্যাপাবিলিটিস সে সেভাবেই কাজ করবে। আজকের ওয়েদারটা কিন্তু অন্যরকম সুন্দর, যদিও গরম আছে, তারপরেও যখনই সোনারঙা রোদ দেখি তখন কিন্তু অনেক দিন আগের ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে যায়। এই রঙের রোদের দিনগুলো যখন আমার ঘরে আসে তখন আমার এমন স্মৃতি মনে পড়ে যেটা ভালো লাগে কিন্তু ব্যথা মেশানো। যাক সেসব কথা, আমি যখন ফ্রেশ হতে গিয়েছিলাম তখন কিন্তু শানাজ খুব সুন্দর করে রুমটা মুছে দিয়েছে, মানে মনটা ভালো হওয়ার মতো করে রুমটা মুছে দিয়েছে। দুপুরে খেয়ে দিয়ে একটা বই হাতে নিয়ে বসেছিলাম, বসেছিলাম না আধা শোয়া হয়েছিলাম, কিন্তু কেন জানি না বইটাতে মনই বসছিল না। অথচ আমার খুবই ফেভারিট বই, আমি আগেও একবার পড়েছি। ওই যে সোনারঙা রোদ দেখে মনটা আমার গেছে, তো জোর করে আর বইটা পড়িনি। ভাবলাম বারান্দায় দাঁড়িয়ে সন্ধ্যা হওয়াটা দেখি। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।